সো হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝে গেছেন তো আজকের ভিডিওটা কী নিয়ে হবে। সো আজকে একটা কমেন্ট অনেক দিন ধরেই পাচ্ছিলাম। সো এই কমেন্টটা হচ্ছে ভাই Indian S M S bomber project file then, Indian S M S bomber project file দেন। সো আমি যদি আমি যদি আমার হোয়াইট স্টুডিও ওপেন করি, দেন নেটটাকে চালু করে নিই, তাহলেই না ড্যাশবোর্ডে, তারপর এখান থেকে আমি আমার চ্যানেলটা সুইচ করে নিই, চ্যানেলটা সুইচ করি। সো আজকে কিন্তু এই প্রজেক্টটা দিয়ে দিব। সো এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটা এস এম এস বোম্বারের অ্যাপস, অ্যাপসের কোডিং মোডিং যা আছে সব দিয়ে দিব, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। সো এর জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থেকে বেল আইকনটা বাজায় দিতে হবে ঘন্টার মতো। সো আমি এটা ওপেন করলাম। সো এখানে কিন্তু আমাদের হয়ে গেছে। সো এখন যদি আমার এই প্রথম ভিডিওটা ওপেন করি, লাস্ট যে ভিডিওটা আপলোড করছিলাম এটা যদি ওপেন করার পর এখান থেকে বলছে message S M S bomber Indian, তারপর আমি ওনাকে রিপ্লাই করলাম। So by Indian S M S bomber video coming soon. So উনি কিন্তু বারবার একই কমেন্ট করতেছিল। তো ফাইনালি অনেক এপিআই টিপিআই খোঁজার পর পাইছি। সো এই হচ্ছে আমাদের Indian S M S bomber. So এখানে কেন বাংলা নাম্বার দিলে কিন্তু কাজ করবে না। সো আমি যদি আমার না আমার যদি বিজনেস নাম্বারটা দিই তাহলে কিন্তু এটা কিন্তু কাজ করবে না, একদমই কাজ করবে না এটা, ঠিক আছে। আমি একটু দিয়ে আপনাদের দেখাই। দেন যদি এটাকে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা একদমই কাজ করবে না। আমি যেটা মনে করি এটা কাজ করবে না, কারণ এখানে যে কোডিংটা দেওয়া আছে বা যে আমাদের স্কেচওয়্যার প্রো এখানে যে যে এপিআইগুলো ব্যবহার করা হয়েছে, এপিআই যে কান্ট্রি কোড আছে, ঠিক আছে, এই কান্ট্রি কোডটা কিন্তু ইন্ডিয়ান। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে কিন্তু আসছে। সো আমাদের প্রজেক্টটা আমরা ওপেন করি। সো এখানে কিন্তু এই কোডিংটা অনেক খোঁজাখুঁজি করার পর বা এখানে যে ব্লকগুলো ব্যবহার করার পর এটা কিন্তু আমি আরেকটা ইয়ে থেকে কালেক্ট করছি অনেক খোঁজাখুঁজি করার পর। সো যিনি আমাকে কমেন্ট করতেছিল ওনাকে আমি কিন্তু বারবার এস এম এস দিয়ে বলছি বা একটু ধৈর্য ধরেন, যে কোনো টাইমে প্রজেক্টের ভিডিও আপলোড হয়ে যেতে পারে। সো আজকে ওনার কথাটা কিন্তু সত্যি হবে। সো ঠিক আছে, তো আমাদের এখানে দুইটা স্ক্রিন, একটা মেন স্ক্রিন, সো এটা হচ্ছে মেন স্ক্রিন, লোডিং স্ক্রিন, তারপর আছে আমাদের হোম স্ক্রিন। হোম স্ক্রিনে মানে এটা সিম্পল এমনভাবে ডিজাইন করা হয়েছে এবং আমরা এখান থেকে এটাকে ক্লিক করব, ইভেন্টে ক্লিক করে এখানে আমরা যদি অন ক্লিকে আসি, সো এই কোডিংটা কিন্তু বিশাল বড় একটা কোডিং, বা যে এখানে যে ব্লকগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু অনেক বড় একটা ব্লক। সো এই যে এখানে কিন্তু ইন্ডিয়ান মানে সো যে এখানে কিন্তু এখানে কান্ট্রি কোড এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইন্ডিয়ান যে কান্ট্রি কোড আছে এই ইন্ডিয়ান কান্ট্রি কোড দেওয়া আছে। এখানে কিন্তু আপনার চাইলে বাংলাদেশেও কান্ট্রি কোড দিতে পারেন। এবং আরেকটা কথা বলবো, এগুলো কিন্তু ভাই ইজি একটা কাজ। মানে আমি এর আগে যে আমার বাংলাদেশে যে একটা এস এম এস বোম্বার যে প্রজেক্টটা শেয়ার করছিলাম, এই সেমভাবে কিন্তু কাজটা করতে পারবেন। এখানে যে কান্ট্রি কোড আছে, এই কান্ট্রি কোড আছে, এই কান্ট্রি কোডটা চেঞ্জ করলেই হবে, ঠিক আছে। আর এখানে যে এপিআইগুলো ব্যবহার করছে, যেটা আপনারা ব্যবহার করতে মানে রাখতেও পারেন, নাও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা মতো কিন্তু ব্যবহার করতে পারেন। আর কমেন্ট করে জানাবেন কীভাবে আমি এপিআই বাই করি। সো আমি কিন্তু এই যে এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু যে কোনো এপিআই বাই করতে পারি, ঠিক আছে। এটা কিন্তু অনেক মানে পাওয়ারফুল একটা সফটওয়্যার। সো এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। সো আমরা এটা ফিক্স করে নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে দাদা। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরকম সম্পদ এমন চলে আসলো। দেখেন এখান থেকে দুইটা এডিট টেক্সট ব্যবহার করা হয়েছে। সো এখন যদি আমরা এখান থেকে মেনে এসে যদি ওয়ান ক্লিকে আসি, সো এখান থেকে যে ইউআই ডিজাইনটা করছি এটা কিন্তু আমাদের এমন দেখাচ্ছে। দেন আমরা যদি এবার হোমে আসি, সো এখানে কিন্তু তিনটা কাস্টম ব্লক দেখতে পাচ্ছি আমরা। তো মোর ব্লকে ক্লিক করে এখান থেকে কিন্তু আমরা number, S M S button, so আমরা কিন্তু এগুলা কিন্তু এখানে সোর্স কোড বসাই দিছি, ঠিক আছে। সো এগুলো হচ্ছে কালার ইউআই ডিজাইনের কালারের। সো এগুলো খেয়াল রাখবেন, এগুলো যদি ডিলিট না হয়, এগুলো ডিলিট হলে কিন্তু মানে এরর আসতে পারে, ঠিক আছে। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমার দ্বিতীয় চ্যানেল লোফি মিউজিক্যাল, এটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন যারা টেলিগ্রামে টেলিগ্রাম চ্যানেল জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।